Hello everyone, good morning সবাইকে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। একদিন হয়ে গেছে কোনো ভিডিও শেয়ার করি না আমি, তাই জন্য আজকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব। দেখো আজকে হচ্ছে মনসা পুজো। সকাল সকালে উঠে বাড়ির সব কাজ সেরে যাবো মামা বাড়িতে। এদিকে মামা সকাল সকাল দেখো গরু নিয়ে যাচ্ছে। আমিও স্নান টান করে রেডি হয়ে গেছি। আমার ননদও দেখো রেডি হয়ে গেছে, আজকে শাড়ি পরেছি। দেখো দাদু রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। তো দেখো চলে এসেছি। এদিকে ভাই, ছোটু ভাই ঠাকুর ঘরে ঢুকে পুজোর সব কিছু গোছাচ্ছে। মামা বাড়িতে বাৎসরিক মনসা পুজো প্রতি বছরই হয় এই পুজো। তো আমি কোনো বাড়ি থাকি না, এইবার প্রথম মামা বাড়ি পুজো দেখছি। প্যান্ডেল করেছে দেখো, ইয়ে এটা দাদুর ঘর, ওপরে রান্না করছে, ফ্রাইড রাইস আর আলুর দম হবে। আর এদিকে ভাই, বড় ভাই হচ্ছে ভোগ রান্না করেছে। বাট তখন কটা বাজে, দুপুরবেলা আমরা চলে এসেছি মিষ্টির দোকানে, চলে এসেছি পরোটা খেতে। আর এসে দেখছি মামা বাড়িতেও পুজো টুজো মানে হয়ে গেছে, একদিকে হচ্ছে আর আর একদিকে মানে খেতে দিচ্ছে। দুপুরবেলায় খাবার নেমন্তন্ন, তাই জন্য আগে খেতে দিচ্ছে, আর একদিকে পুজোও হচ্ছে। দেখো কি কি খেতে দিচ্ছে, দেখো সব এখানে খেতে দেবে। মা এদিকে পাঁপড় ভাজছে ঘরে। মিষ্টিগুলো দেখো কি সুন্দর। এটা হচ্ছে নতুন মাইমা আমাদের। প্রচণ্ড গরম পড়েছিল আজকে, মনসা পুজোর দিন বৃষ্টি হয়, তা আজকে হয়নি। চলো কি করা যাবে। ব্রাহ্মণে পুজো করছে, এখনও পুজো হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তো বাজে তখন কটা, ছটা বাজে তখন আমরা খেতে বসেছি, সন্ধ্যা ছটা। তো খাওয়া দাওয়া সেরেই ভিডিওটা আমি শেষ করব। দেখো মানে খেতে বসেছি, তো চলো খেয়ে নিই। পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।